আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল নিয়ে নিয়েছি। এরপর আমি আদা বাটা আর আধ বাটা রসুন দিয়ে দিব। বাদামি রং হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাদামি রং হয়ে গেলে আমি আগে থেকেই সিদ্ধ করে চটকে রেখেছিলাম জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো ভালোভাবে ভেজে নিব। এরপর আমি মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, কয়েকটা তেজপাতা দিয়ে দিব, দারচিনি আর এলাচ দিয়ে দিব। এরপর আমি গুড় দিয়ে দিলাম। নাড়তে নাড়তে গুড়গুলো লিকুইড হয়ে গিয়েছে। এভাবেই আমি এপাশ ওপাশ করে নেড়ে দেব যেন নিচে না লেগে যায়। এরপর আমি একটা চাট মশলা দিয়ে দিলাম।
এরপর আমি আগে থেকে পাঁচফোড়নগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আধা বাটা করে দিয়ে দিয়েছি। দেখেন আমার আচারটা রেডি। এভাবে আপনারা বাসায় বানাতে পারেন, অনেক মজা হয়। এমনভাবে আচার বানালে আপনারা রোদে না দিলেও সমস্যা নেই। আচারগুলো দেখতে অনেক লোভনীয় হয়েছিল, খেতেও অনেক মজা ছিল। আল্লাহ হাফেজ।